আসসালামু আলাইকুম। ঈদের ভিডিও হচ্ছে, ঈদের অফার, একদম স্পেশালিস্ট ঈদের অফার দু হাজার পঁচিশে। ভান্না এসেছে, ভান্না ভান্না পুরো পাওয়ার পাওয়ারফুল গাড়ি আছে, power steering, power window, leather seat cover, original paint রং, ঠিক আছে। এ যা বলবো তাইতেই কম পড়ে যাবে, এত সুন্দর গাড়ি, ঠিক আছে, ফুললি লোডিং গাড়ি। এর দাম হচ্ছে দু লাখ পঞ্চাশ, কমাদি দু লাখ পঁয়তাল্লিশ, কমাদি দু লাখ, আর কমাদি দু লাখ চল্লিশ। আসো Scorpio, Scorpio life time tax, life time tax তো life time tax, life time tax. এত সুন্দর গাড়ি, চাকার প্লেট লাগানো আছে, ঠিক আছে, টায়ারগুলো পুরো নতুন, তোমার খুব সুন্দর গাড়ি, একদম লোডিং গাড়ি আছে। হ্যাঁ, একটু সামনে থেকে ঘুরে দেখিয়ে দাও, লোডিং গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স আছে। দু লাখ দাম বলি দু লাখ পঁচিশ হাজার, কমাদি আর কমাদি কমাদি দু লাখ কুড়ি হাজার। আসুন, এ তো গাড়ি দেখিয়েছিলাম, এ তো গাড়ি আগে একটা ভিডিও করা ছিল, দেখিয়েছিলাম, টাটার গাড়ি, ঠিক আছে, খুব সুন্দর গাড়ি আছে। চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার। আসুন, টাটার ইন্ডিকা কুইড, কুইড তো দেখিয়েছিলাম, একদম ইয়ং জেনারেশন, ইয়ং জেনারেশন গাড়ি, হেভি গাড়ি, একুশের গাড়ি, লোডিং গাড়ি, পাওয়ারফুল, পাওয়ার স্টোরেজ সব কিছু। এ তো দাম খুব সুন্দর গাড়ি, তিন লাখ পঞ্চাশ হাজার, পঞ্চান্ন বলা ছিল, আর কমা দিতে তিন লাখ পঞ্চাশ হাজার। আসুন আসুন, এই হচ্ছে গাড়ি, একে বলে একটা গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, দশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, ধোঁয়ার কাগজ পর্যন্ত ওকে, ঠিক আছে, লাইফ টাইম ট্যাক্স। আসুন, একে বলে গাড়ি, power steering, power steering, power window, আর দেখাবি তো, পাওয়ার স্টার্টিং, পাওয়ার উইন্ডো, একে বলে গাড়ি, একদম পুরো কি বলবে, খুলে দেখিয়ে দাও। এই হচ্ছে গাড়ি, Scorpio, Scorpio life time tax, দশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। আবার কি লাইফ টাইম সে একটা লিখে দেওয়া আছে এই গাড়িটা। আর সিএফ একত্রিশ তো, সিএফ বত্রিশ, সিএফ বত্রিশ, একে বলে গাড়ি, ঠিক আছে?
বত্রিশ এলটিডি।
এলটিডি, এলটিডি। আসুন, টায়ার একটা সুতো এখনো ছেড়ে নেই, সব নতুন টায়ার। আসুন এদিকে আসুন, এদিকে আসুন, একে বলে গাড়ি। এই হচ্ছে গাড়ি, ঠিক আছে? একদম ফুললি লোডিং গাড়ি, একদম পুরো লোডিং গাড়ি, সব কিছু টায়ার সুতো পর্যন্ত ছেড়ে দিই, সুতো পর্যন্ত ছেড়ে দিই। এইরকম একটা গাড়ি কিনে বাড়ির সামনে রাখবে। দাম বলি কত দাম রে? হ্যাঁ দাম বলি বল কত?
হুম, ওই তো কালকে তো বলেছে তো আজিম ভাই, পঁয়ষট্টি না সত্তর দাম লেগেছে, তিন পঁয়ষট্টি।
কত? তিন। হ্যাঁ ঠিক আছে, দাম বলি তিন লাখ সত্তর, কমা দি আর কমা দি, তিন লাখ পঁয়ষট্টি। যাও, নতুন শোরুমে যেতে হবে না, নতুন গাড়ি হবে না, ঠিক আছে? একদম বত্রিশ পর্যন্ত ট্যাক্স, তালি পর্যন্ত লাগানো আছে গাড়িতে, তালি পর্যন্ত লাগানো আছে। একদম সুন্দর গাড়ি, হেভি গাড়ি, গাড়ি কিছু বলার নেই। দু লাখ নব্বই হাজার টাকা, ঠিক আছে? ঈদ ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আগাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।